আমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা হয়েছে। সেই সভাতে BNP র দিক থেকে উপস্থিত ছিলেন তাদের স্ট্যান্ডিং কমিটির অন্যতম নেতা জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, উপস্থিত ছিলেন BNP র সংগ্রামী নেতা মোহাম্মদ শাহজাহান, উপস্থিত ছিলেন জনাব শামসুজ্জামান দুদু, জনাব মনিরুল হক চৌধুরী এবং জহিরুদ্দিন স্বপন। গণতন্ত্র মঞ্চের দিক থেকে উপস্থিত ছিলেন গণতন্ত্র মঞ্চের সংগ্রামী নেতা নাগরিক ঐক্যের সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না, উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, উপস্থিত ছিলেন ভাসানী অনুসারী পরিষদের সংগ্রামী আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, উপস্থিত ছিলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম। এই আলোচনাটা হচ্ছে যে বর্তমান এই ফ্যাসিবাদী যে দুঃশাসন তার অবসান এবং এই সরকারের অবসান ঘটিয়ে একই সাথে আমরা যে রাষ্ট্র সংস্কারের আমাদের যে দাবি, আমরা যেটা BNP ও তারা ইতিমধ্যে নানাভাবে তারাও ব্যক্ত করেছেন, গণতন্ত্র মঞ্চ তার রূপরেখার মধ্য দিয়েও যেটা ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি, আমরা সরকার পরিবর্তন এবং বর্তমানে যে অগণতান্ত্রিক কর্তৃত্ববাদী যে ব্যবস্থা তার পরিবর্তনের লক্ষ্য নিয়ে আমরা যে চলমান একটা গণ আন্দোলন গণসংগ্রামের মধ্যে BNP তারাও যুক্ত আছেন, গণতন্ত্র মঞ্চ সেই সংগ্রামে যুক্ত আছেন। আজকে সভাতে আমরা আলোচনা করেছি যে আমরা ইতিমধ্যে এই আন্দোলনটাকে নতুনভাবে কিভাবে এটাকে জোরদার করা যাবে, এটাকে বেগবান করা যাবে, মানুষের যে প্রত্যাশা, মানুষ অনতিবিলম্বে মানুষ এই সরকারের পদত্যাগ দেখতে চায়, গোটা কর্তৃত্ববাদী ব্যবস্থার অবসান দেখতে চায় এবং আমাদের ভোটের অধিকার সহ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা, সরকারের পদত্যাগের মধ্য দিয়ে আমরা নির্বাচনকালীন একটা অন্তর্বর্তীকালীন সরকার বা একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, যে সরকার অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা সে সমস্ত বিষয় নিয়ে এবং বিশেষভাবে রাষ্ট্র সংস্কারের যে সুনির্দিষ্ট বিষয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করেছি, কথা বলেছি এবং আমরা ইতিমধ্যেই যুগপৎ আন্দোলনকে জোরদার করার ঘোষণা দিয়েছি। আজকেও আমরা আলোচনার মধ্য দিয়ে এই বক্তব্যটা অত্যন্ত স্পষ্ট করে বেরিয়ে এসছে এবং আমরা এই আন্দোলনটাকে এগিয়ে নেবার জন্য আমরা আগামী দু একদিনের মধ্যে আমরা কিভাবে BNP এবং গণতন্ত্র মঞ্চ মিলে আমরা একটা লিয়াজো কমিটি গঠন করতে পারি। যে আতঙ্ক তৈরি হয়েছে, এটাকে তারা একটা গণ আতঙ্কে তৈরি করে তারা 10 তারিখের এই সমাবেশে যাতে জনসমাগম কম হয় তার জন্য সরকার যা যা তাদের অপতৎপরতা সব কিছু তারা অব্যাহত রেখেছে। আমরা এটাকে নিন্দা জানিয়েছি এবং আমরা তাদের সঙ্গে আলোচনা করে মঞ্চ নেতৃবৃন্দ BNP র সাথে 10 তারিখের যে কর্মসূচি তাকে আমরা রাজনৈতিকভাবে আমরা সমর্থন দিয়েছি, নৈতিকভাবে আমরা সমর্থন দিয়েছি। বাস্তবে তো তারা মাঠে আছেন, গণতন্ত্র মঞ্চ মাঠে আছেন। সুনির্দিষ্টভাবে কিভাবে আমরা এই যুগপৎ ধারায় আমরা যৌথভাবে জনগণকে ঐক্যবদ্ধভাবে এই সরকারকে বিদায় নেবার ক্ষেত্রে আন্দোলনটা জোরদার করব, নিশ্চয়ই আগামী দু একদিনের মধ্যে এটা নিয়ে আমরা আরও আলোচনা করব, কথা বলবো এবং সুনির্দিষ্ট কর্মসূচি আমরা ঘোষণা করতে পারবো। আমি শেষ করি যেটা বলে, এই মুহূর্তে মানুষের মধ্যে যে উদ্বেগ এবং যে আকাঙ্ক্ষা, সরকার যে সহিংসতা তৈরি করেছে, আমরা আলোচনা করেছি যে আজকে এই শান্তিপূর্ণ সমাবেশে সরকার যেভাবে উস্কানি দিয়ে যাচ্ছে, ফলে এই উস্কানির প্রেক্ষিতে যদি কোনো সহিংসতা জন্ম নেয়, যদি কোনো তারা কোনো ঘটনার তারা কোনো জন্ম দেয়, এই শান্তিপূর্ণ সমাবেশকে পণ্ড করবার জন্য এর পুরো রাজনৈতিক দায় দায়িত্ব, এর পুরো দায় দায়িত্ব আজকে সরকার, সরকারি দল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই তাদেরকে আজকে গ্রহণ করতে হবে। ফলে আমি এটা বলে এখন আমাদের দিক থেকে আমাদের গণতন্ত্র মঞ্চের এখন যিনি আমাদের কাজ সমন্বয় করছেন নাগরিক ঐক্যের সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্নাকে।
এই আন্দোলনের উঠতি পড়তি দেখছেন, ভাঙতি আবার জোড়া লাগানো দেখছেন, এবং সেই জন্যই রাজনৈতিক শক্তিগুলোর মধ্যেও মেরুকরণ সমন্বয়েরও বিভিন্নতা দেখছেন। আমরা শুরু থেকেই লড়াই আছি, আজকে এখানে যারা যারা উপস্থিত আছি একেবারে 13-14 বছর ধরেই, এবং পরস্পর পরস্পরের মধ্যে একটা বৃহত্তর ঐক্য গড়ে, সর্বব্যাপক ঐক্য গড়ে তুলে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করবার কথা ভাবছিলাম যে যার জায়গা থেকে। আমরা প্রাথমিকভাবে এটা মনে করেছি যে এখানকার বিরাজিত শক্তি সম্পর্কের কারণ সব কিছু কারণেই সর্বব্যাপক ঐক্য গড়ে তোলবার জন্যে এক মঞ্চ সম্ভবত তত কার্যকর হবে না, আমরা যুগপৎ প্রচেষ্টার মধ্যে যাই। অতএব যুগপৎ আন্দোলন গড়ে তুলে সর্বব্যাপক আঘাত, এটার ব্যাপারে আমাদের আগে থেকেই ঐক্যমত্য ছিল, সেই ভিত্তিতে লড়াই করছি আমরা। এবং আপনারা জানেন যে সর্বশেষ পর্যায়ে কোথায় এসে ঠেকেছে।
বড় দল হিসেবে, বিরোধী দল হিসেবে বিএনপির পক্ষ থেকে যেমন উদ্যোগ ছিল অন্যান্য দলের সাথে আলোচনা করা, আমাদের যে জোট গঠিত হয়েছে গণতন্ত্র মঞ্চ, আমরাও সবার সাথে কথাবার্তা বলছিলাম। সেই হিসেবে আজকে আমরা ওনাদেরকে দাওয়াত করেছি বলেন বা তারা আমাদের দাওয়াত করেছেন, কারণ নিজেদের মধ্যে আমাদের কথাবার্তা হচ্ছিল, তারই ভিত্তিতে ওনারা আমাদের এই অফিসে আজকে এসছেন এবং আমরা তাদের ধন্যবাদ জানিয়েছি। সেজন্যে আমরা সামগ্রিক পরিস্থিতির উপর আলোচনা করেছি, আমরা পুনর্ব্যক্ত করেছি বিশেষ করে গণতন্ত্র মঞ্চ এবং বিএনপির যুগপৎ আন্দোলনের সূচনা হচ্ছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা যুগপৎ আন্দোলন করব। আমি আবার বলি, গণতন্ত্র মঞ্চ এবং নাগরিক ঐক্য যুগপৎ আন্দোলন গড়ে তুলবে এই BNP.
BNP BNP
গণতন্ত্র মঞ্চ এবং BNP যুগপৎ আন্দোলন গড়ে তুলবে এই সরকারের পতন পর্যন্ত, এবং তারও পরে যেটা আমরা বলতে পছন্দ করি, সরকার ও শাসন ব্যবস্থা পরিবর্তনের আন্দোলনে।
BNP.
সুখের বিষয় এই যে এই ব্যাপারে বিএনপির সঙ্গে আমরা বহু ক্ষেত্রে মতের মিল দেখতে পাচ্ছি, সেখানেও আলোচনা অব্যাহত আছে। আজকেও আমরা সেই আলোচনায় অনেকখানি অগ্রগতি অর্জন করেছি। বিশেষভাবে প্রাধান্য পেয়েছি যেহেতু সামনে 10 তারিখ, 10-এ একটা বিশেষ কর্মসূচি আছে ঢাকা, তারা বলছেন বিভাগীয় যে মহাসমাবেশ এবং এটাকে কেন্দ্র করে সরকারের যে দমনপীড়ন, সব বিষয়গুলোর বিবেচনা মিলে আমরা সিদ্ধান্ত করেছি এই আন্দোলন ধারাবাহিকভাবে অগ্রসর করে নেব। এবং অগ্রসর করবার জন্যে যে দুটো ভিত্তি বললাম, যুগপৎ আন্দোলন গড়ে তোলবার জন্যে আরও ব্যাপকভাবে এই ইস্যুর উপরে ঐক্যবদ্ধ থাকবার জন্যে আরও আলোচনা চালিয়ে যাব। আন্দোলনের ফিজিক্যাল যে অংশ, অর্থাৎ শারীরিকভাবে যে আন্দোলন, সেই আন্দোলনকেও গড়ে তোলবার জন্যে আমরা একটা লিয়াজো কমিটি করব। আমরা আশা করি 10 তারিখের আগেই এই লিয়াজো কমিটি গঠন করা সম্ভব হবে এবং লিয়াজো কমিটি আরও বেশি ঘন ঘন নিজেদের মধ্যে কথাবার্তা বলে এই আন্দোলনকে জোরদার করবার চেষ্টা করবে। আগামীতে আমরা আশা করি মাঠে আমাদেরকে যুগপৎ ধারায় আন্দোলনে পাবেন।
আসলে আজকের এই বৈঠকটা আমাদের ধারাবাহিক বৈঠকের একটা অংশ। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা গণতান্ত্রিক মঞ্চ হওয়ার আগে থেকে আমরা আলোচনা করেছি এবং গণতান্ত্রিক মঞ্চ হয়েছে, তাদের সাথে আলোচনা করেছি। আজকেও আমরা 10 তারিখকে সামনে রেখে আজকে আলোচনা করলাম। আমার আগে আমাদের মান্না সাহেব বলেছেন যে আমরা যুগপৎভাবে আন্দোলন করব এবং একটা লিয়াজো কমিটি গঠন করব এবং এবার আন্দোলনের যদি আমরা সফলতা আনতে পারি তাহলে রাষ্ট্রীয় সরকার এবং রাষ্ট্র ব্যবস্থার, শাসন ব্যবস্থার একটা আমূল পরিবর্তন আনার চেষ্টা করব আমরা, যাতে মানুষের কাছে কেউ যেন এরকম স্বৈরাচার না হতে পারে। শাসনতন্ত্রকে বলে ইলেকশন না করে যাতে স্বৈরাচারের জন্ম না হয় সে ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি এবং আমরা সেই রকম পরিবর্তন আনার চেষ্টা করব। আর হচ্ছিল যে আজকে কিন্তু দেশে এই সরকারকে কেউ দেখতে চায় না। আমাদের BNP র যে আন্দোলন, এই যে আমরা থানা লেভেল থেকে শুরু করেছিলাম এবং বিভাগীয় লেভেলে শেষ করেছি এবং শেষ মিটিংটা আমরা ঢাকায় করব, সেই জন্য 10 তারিখে আমরা ডেট দিয়েছি, অনেক দিন আগের দেওয়া ডেট এটা। এই নিয়ে সরকার যা শুরু করেছে তাতে বোঝা যায় যে সরকার বুঝে গেছে যে তাদের সাথে মানুষ নাই। এখন সরকারের সাথে আমরা তো জাতীয় ঐক্যমতে পৌঁছে গেছি। আজকে এখানে যে আমরা বসেছি এটাই প্রমাণ করে আমরা জাতীয় ঐক্যমতে পৌঁছে গেছি। সরকারের সাথে কেউ নাই, যারা আছে সরকার লুটপাট করছে, সেই লুটপাটের উচ্ছিষ্টভোগী যেসব দলগুলো আছে তারা তাদের সাথে আছে। সুতরাং জাতি একদিকে আর এই উচ্ছিষ্টভোগী লুটপাট করা স্বৈরাচারী শাসক একদিকে, এটাকে পতন করা হচ্ছে আমাদের এই আন্দোলনের লক্ষ্য। এবং এই পতন করে একটা সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ উপহার দেওয়াই হলো আমাদের একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমি আশা করি আমরা কামিয়াব হতে পারবো। ঢাকার মিটিংকে নিয়ে তারা এত ভয় পেয়েছে যে নানান রকমের ব্যবস্থা গ্রহণ করছে, ঘোষণা দিচ্ছে যে তারা পল্টন ময়দান আমরা আসার আগেই তারা পুলিশ দিয়ে দখল করে রাখবে। তো পুলিশ দিয়ে দখল করে তো কেউ টিকতে পারে নাই, আইয়ুব খানও টেকে নাই, ইয়াহিয়া খানও টেকে নাই, এরশাদও টেকে নাই। জনগণের কাছে পুলিশ টুলিশ কিছু না। আমরা ইনশাল্লাহ পল্টন ময়দানে মিটিং করব এবং সেখানে জনগণই দখল করে রাখবে, পুলিশ দখল করার সুযোগ পাবে না। সরি, নয়াপল্টনে আমি মিটিং করব এবং সেখানে আপনার পুলিশ থাকবে না, সেখানে জনগণই থাকবে। এটা আমাদের প্রত্যাশা এবং আমরা বিশ্বাস করি যে এটাই হবে। তো আপনার আজকে আমরা একমত হয়েছি যুগপৎ আন্দোলন করার জন্য, লিয়াজি কমিটি করার জন্য, এবং আমি আশা করি যে আগামী 10ই ডিসেম্বরের আগেই আমরা লিয়াজো কমিটি ঘোষণা দিতে পারব। এই পর্যন্ত আমাদের আলোচনা হয়েছে এবং আমাদের এই ঐক্যমত আনন্দিত এবং আমি কৃতজ্ঞ গণতন্ত্র মঞ্চের কাছে যে তারা এই দুঃসময়ে আমাদের সাথে এসেছে এবং আমাদের সর্বরকমের সহযোগিতা করার, রাজনৈতিক সহযোগিতা করার কথা বলেছে এবং তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ সবাইকে।